ভাই, এটা একদম আপনার জন্য মাত্র 4000 টাকা ভাই। ওটিভি চেয়ার একদম 1000 টাকা। ব্ল্যাক কালার একটা সোফা আছে, এটাও একদম মাত্র 4000 টাকা ভাই। একদম চেয়ার মাত্র 5000 টাকা। একদম সাইডের চেয়ার মাত্র 4200 টাকা।
এ ভাই, আপনারা কি করতেছেন?
ভাই, ঘুমাইতাছি।
হ্যাঁ?
ঘুমাইতাছি ভাই।
আরে ভাই, ঘুমাইতেছেন কি? আপনার মনে কি কষ্ট আছে নাকি?
না ভাই, কোনো কষ্ট নাই। এত বড় অফার দিছে, আপনারা জানেন না নাকি ভাই?
এ ভাই, আপনারা কি করতেছেন এখানে?
ভাই ঘুমাইতেছি।
কেন?
ভাই এত বড় অফার জানেন নাকি?
কি অফার?
ভাই ধামাকা অফার।
ধামাকা অফার?
আবার জিগায়।
ধামাকা অফার ভাই, ধামাকা ভাই, একদম ধামাকা, একদম 5000।
ধামাকা অফার? কি অফার? হ্যাঁ, একদম 5000?
5000 ভাই, 5000 ভাই।
আরে কোন কি?
আমি 500 কম, 4500 ভাই।
হ্যাঁ, 4500?
4500, 4500 ভাই।
আর আমার ভিডিও দিকে আইলে
আর ভিডিও কাছে 200 7 4300, 4300 ভাই।
4300? আরে কই কি? গাইস, আমরা এই মুহূর্তে চলে আসছি আপনার সাদিয়া স্টীল ফার্নিচার, উত্তর যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি মদিনা মসজিদের গলিতে দোতলায় অবস্থিত আমাদের ফারুক ভাইয়ের দোকানে আসবেন, খুব সুন্দর সুন্দর চেয়ার। এই কামাল ভাই, ভাই আপনার তো অনেক ভিডিও দেখি ভাই।
জি ভাই। ভাই, আমার ভিডিও দেখবেন না তো দেখবেন কার ভিডিও?
হ্যাঁ, কার ভিডিও?
বুঝতে হবে না, সেলিব্রিটি না।
আচ্ছা, একটু উঠেন না, কথা বলি আপনার সাথে।
জি ভাই, পুষ্পা বলেন।
আচ্ছা ভাই, এই সুপারিগুলো কত করে?
ভাই, মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা।
হ্যাঁ, ও ভাই, আপনি বলেন 5000, উনি বলে ইয়া 4500,
কেন ভাই? আচ্ছা, তাহলে তো 45, তাহলে আমি আরো 500 টাকা ডিসকাউন্ট।
আর 500 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, মাত্র 4500 টাকা ভাই।
কত? মাত্র 4500 টাকা।
লাগবো? জি ভাই, আপনার জন্য আরো 300 টাকা স্যার ডিসকাউন্ট।
আমার ভিডিও দেখে তো আসে আর 300 টাকা দিয়া।
জি ভাই, লাগবে কিনা শুধু বলেন।
আচ্ছা ভাই, এটা কি
এটা একদম লেদার।
লেদার?
জি ভাই, দেখতেছেন না কি স্মুথ?
আচ্ছা, পানি পড়লে কিছু হবে না তো?
না ভাই, মুইতা দিবেন ধরো, তারপর কিছুই তো না, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা, বাসা বাড়িতে অনেক সময় ফুলা মানুষ বাচ্চা কাচ্চা থাকে,
হ্যাঁ ভাই, যে কোনো সময় পানি ঢেলে আপনি দেখে নেবেন, সমস্যা নাই, দেখে নেবেন।
হ্যাঁ, পানি নিলে। আচ্ছা
যদি পানি ঢুকে নেওয়া লাগবে না।
আচ্ছা, এখানে দেখতেছি আরো অনেক ধরনের চেয়ার আছে, অফিসিয়াল চেয়ার আছে, ভালো ভালো চেয়ার।
জি ভাই, জি জি জি, কোনটা লাগবে ভাই বলেন?
এই চেয়ারটা কিরকম? এই চেয়ারটা?
ভাই, সেটা তো অনেক সুন্দর, নতুন গেটআপ। দেখেন এসএস এর পায়ে আছে, মেশিন আছে, দেখছেন ভাই?
আচ্ছা, এটা সম্পূর্ণ এসএস এর ভাইয়া, হ্যাঁ?
জি ভাই, এই যে বাইরের থেকে পায়ে আনা হয়েছে তো।
কোনো চমৎকার না তো ভাইয়া?
না ভাই, দেখি তো 1 বছর ওয়ারেন্টি আছে ভাই।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে 1 বছরের?
জি ভাই, 1 বছর ওয়ারেন্টি আছে।
আল্লাহ,
আপনার লাগলে বলবেন শুধু। দেখেন, আমি যেখানে আমার মনটা চাইছে ভাই, অনেক উঁচাতে তো বসমু, তার জন্য বলছি ভাই।
হ্যাঁ, আচ্ছা,
যারা খাটো তারা এই যে মিশিং আছে ভাই, চাইলে না চাই নিবেন।
হ্যাঁ, ওয়াও, অসাধারণ।
যদি চাই বলে না আজকে আমি ভাই ঘুমাবো বাসার, এই যে কত সুন্দর।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর। হ্যাঁ, মানে আরামের আরামের কোনো শেষ নাই।
আবার জিগাই ভাই, আরামের আরাম না ভাই।
মানে আমি মন চাইছে মায়ে মিলে স্টিক রাখলাম, যে নিচে না খেলে আর কি।
হ্যাঁ তুইলে ভাই চলে, সমস্যা নেই। যে লক আছে দেখবেন নি, এই যে।
হ্যাঁ, বা লক হয়ে গেছে, বাহ, খুব সুন্দর।
জি ভাই, জি
তো ভাই, এই চেয়ারটার দাম কত বর্তমানে?
ভাই, এমনি তো আজকে তো অফার চলতেছে, তার জন্য একটু পিছনটা একটু দেখেন।
ভাই আজকে কিন্তু অফার দিতে হবে, অফার দিতে হবে, আজকে অফার দিতে হবে।
ও ভাই, শক্ত অফার। জি জি, এটা কি ফোন লাগেনি ভাই? আমার পক্ষ থেকে আপনি নিলে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আমার পক্ষ থেকে 500 টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র 4500 টাকা ভাই, 4500।
কত টাকা? হ্যাঁ স্যার, ভাই আর একটু কমাই না, দেখেন শীতের দিন, শীতের আমার জন্য 200 টাকা ডিসকাউন্ট।
কিতা করুন ভাই, আপনি যখন আইসুন যে আপনার পক্ষে তারা 200 টাকা ডিসকাউন্ট। জি, 200 টাকা ডিসকাউন্ট,
দেখায় এটার দাম হচ্ছে মাত্র 4300 টাকা।
4300 টাকা ভাই।
আপনারা যদি চাইলে নিতে পারেন।
দেখে নিবেন, এই যে হাতা, এই যে মাথা, হ্যাঁ ভাই, 100 বার।
আর চেয়ারটা দেখেন খুবই সুন্দর, এই কাগজটা খোলা যাবে কাগজটা খুলেন। জিনিসটা কি দেখি?
আর এটা মাথার জন্য আর কি, খুব আরামদায়ক জিনিস তো, দেখাইতে পারছি না ভাই, সরি। এই যে।
ওয়াও।
মন চাইলে ভাই ছোট করে নিবেন, মন চাইলে বড় করে নিবেন, তাও সমস্যা নেই।
আচ্ছা, খুব সুন্দর।
জি ভাই, দেখছেন?
আচ্ছা, আচ্ছা, এর পাশে আরেকটা চেয়ার দেখতেছি।
কোনটা ভাই? এটা ভাই, এটা তো অরিজিনাল লেদার, তার জন্য একটু দামটা একটু বেশি তো ভাই।
এটা কি লেদারের না? আচ্ছা, আচ্ছা, দেখেন খুব সুন্দর একটি, মানে খুব সুন্দর করা সেলাই করা, আর ডাবল পার্টের, মানে ডাবল পার্টটা সিট আর কি, মানে বসার জন্য খুবই আরামদায়ক আর কি।
ভাই। এই যে সিটের মধ্যে একদম কত সুন্দর সিট। জি ভাই। খুবই আরামদায়ক ভাই।
আর নিচে কি আছে না?
জি ভাই। ভাই আছে, বাইরে থেকে আনা তো হইছে, এই যে মেশিন আছে, এই যে উঁচু করতে পারবেন নিচে, এই যে দেখছেন ভাই, বসলেই দেখবেন কত আরাম, শুধু আরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, একটু নিচে করেন তো দেখি।
এই যে ভাই তলে মেশিন আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
খাটু মানুষের জন্য খাটু চেয়ার, বড়র জন্য তুলতে চাইলে বড় করবেন।
আচ্ছা
এর সাথে কি আর আরামদায়ক কোনো চেয়ার আছে ভাই বাংলাদেশে?
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস, আচ্ছা এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আর কি করতাম ভাই? ভাই আগে আমার চেয়ারটা দেখেন, তারপরে প্রাইস গুলো বলতেছি।
হ্যাঁ,
কত সুন্দর, কত স্মুথ, দেখছেন ভাই?
খুব সুন্দর, অসাধারণ।
কত সুন্দর হাতাগুলো দেখতেছেন? এটার প্রাইস মাত্র ভাই 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দৌড় ভাই, এটা একটা কথা বললেন ভাই, আজকে বলছি ভাই অফার, অফার দেওয়ার জন্য
না, 6000 টাকা ভাই, কি করবো ভাই? ঠিক আছে, আপনার জন্য আর 500 টাকা অফার।
আরো 500 টাকা কম।
জি ভাই, আর 500 টাকা আপনি ভিডিও দিকে যাই বোঝান।
আচ্ছা ঠিক আছে ভাই, আর একটু কমাই না, শীতের পক্ষ, শীতের উপলক্ষে।
এটা কইতাম ভাই, আপনার জ্বালা তো ঠিক আছে, আরো 200 টাকা দিছি, যাই আরো 200 টাকা ডিসকাউন্ট, আরো 200 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, আরো 200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা তাহলে এটা দাম কত শুনছো?
সর্বমূল্য 5200 টাকা ভাই।
5200 টাকা।
জি এই যে ভাই মিশিং আছে, দেখেন একটু ভিডিওটা ভাই একটু কাছে আনেন, দেখেন কত সুন্দর উপর উঠতেছে, দেখছেন?
দেখেন দেখেন খুব সুন্দর একটি চেয়ার আমি। হ্যাঁ, ওয়াও
একদম আইটলিক।
ভাই, এটাও কি লক হয় নাকি?
জি ভাই, লক হয়।
মানে পিছে যাতে মানে অনেক সময় দেখা যায় আমার মন চাইছে না আমি লক করলাম।
জি জি, মন চাইছে না, আমি যে লক করে দিয়ে দিলাম, লড়বে না।
ওয়াও, তাই খুব সুন্দর না?
কত সুন্দর। জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো বললেন এই সোফাটা, এটা অর্ডার করবো, এটা আমার একটু পানিতে লাগাবেন?
জি ও ভাই 100 বার।
হ্যাঁ হ্যাঁ, দেখি আমি দেখি, দেখতে চাই, আমি দেখতে চাই।
আপনি দেখবেন, দেখবেন, আপনি কি দেখবেন?
আরে ভাই কি,
দেখবেন ওই দিকে যদি কেউ এক ফুটা পানি যদি কেউ ঢুকাইতে পারে, একদম সোফা ফেরত দিব ভাই।
ওয়াও
দেখেন এক নিমিষে শেষ পানিগুলা।
ওয়াও, পানি নাই।
বিশ্বাস হইতেছে না ভাই?
তো গাইস দেখেন কত সুন্দর একটি সোফা, আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির জন্য, হ্যাঁ, মন চাইলে ঘুমাইবে,
পানি ঢেলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মন চাইলে ঘুমাইবেন, না চাইলে সোফা উড়াই নিয়ে সাইডে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
সাইডে দিয়ে দিবেন। আচ্ছা হ্যাঁ,
আর পানি ঢেলে ঢেলে দেখে নিবেন, যদি কোনো সমস্যা হয় ফেরত নিয়ে দিবেন। দেখছেন বস, একটু পানি যদি ঢুকে এই সোফা আমি বিক্রি করবো না, আজকে থেকে বলতেছি
জি আচ্ছা, সাদিয়া স্টিল ফার্নিচারে আমরা যে লাইভ করতেছি আজকে যে ধামাকা অফার চলতেছে, আজকে আমার পক্ষ থেকে লাইভ দেখে যারা আসবেন, লাইভ দেখে যারা আসবেন, কামাল ভাই অবশ্যই অফার দিবে।
ভাই। ছোট একটা চেয়ার ছিল না, 100 বার
আপনারা ভিডিওতে যে কথা বলা হয়েছে কামাল ভাই ঠিক সেই রেটটাই দিবে আপনাদের, ঠিক আছে?
একদম সঠিক। ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই, সবাই আসবেন।
আচ্ছা, অফিসের আপনাদের শুনলাম আরো অফিসের নাকি কিছু চেয়ার আছে অফিসের জন্য, যে
জি ভাই আছে। এই যে ভাই কত সুন্দর চেয়ার দেখছেন, অফিসের একদম কম রেটের চেয়ার আর কি।
এটা কি, এটার নাম কি বলে, O2B নাকি?
জি ওটিভি চেয়ার ভাই, জি।
আচ্ছা আচ্ছা, O2B। এটা অফিসের জন্য না?
জি ভাই, অফিসের জন্য।
এটার প্রাইস কত কেমন?
ভাই, এটার প্রাইস একদম আমরা সীমিত দিচ্ছি, মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা।
জি ভাই।
ভাই, আমি আপনার আগে বলছি শীতের অফার দেন, অফার অফার।
ভাই, আপনার জ্বালাটা সহ্য হইতেছে না ভাই। যান, ঠিক আছে, আপনার পক্ষ থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট, যান।
আরো 200 টাকা।
জি ভাই, আরো ডিসকাউন্ট।
আচ্ছা।
যদি ফালাই ফালাই দিকে নেবেন, যদি কোনো সমস্যা হয় চেয়ার ফেরত দিয়ে দেবেন গৌরাইয়া।
ওরে ভাই, তার ভাই, রাগ করেন না।
ঠিক আছে ভাই। কেন রাগ করবো না? এত অফার দিই তারপরে চলতেছে না, আর কি করবো? যান, আপনার জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট।
আরো 200 টাকা।
জি, মাত্র 1000 টাকা রাখবো, যান।
হ্যাঁ?
যান, দিছি।
কত?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000?
জি ভাই, দিছি, যান, মাত্র 1000।
আরে ভাই, কি দিলেন ভাই এটা?
কি করবো, আপনাদের জন্য আর পারতেছি না ভাই।
কি দিলেন? এটা কি দিলেন?
ঠিক আছে, যান। ও, দিছি ভাই।
আরে হ্যাঁ।
ভাই, মুখটা তো বলছি, যা বলছি তাই হবে, যেটা যে রেট বলছি তাই হবে।
আচ্ছা।
আপনারা আসেন, তারপরে আমার পক্ষ থেকে চেষ্টা করুন 100, 150, 50 যতটুকু পারি আমি আপনাদের জন্য আছি ভাই।
আচ্ছা। আচ্ছা।
কোম্পানির পক্ষ থেকে না দিলে আমার নিজের গাড়ি থেকে দিব ভাই।
তো গাইস, আজকের মতন এতটুকুই। আপনারা যারা এই মুহূর্তে সাদিয়া লাইভটি দেখতেছেন আর সাদিয়া স্টীল ফার্নিচার, আর এটার ঠিকানাটা হচ্ছে উত্তর যাত্রাবাড়ি, মদিনা মসজিদ, মদিনা মসজিদের গলিতে উপরে দোতলা। ফারুক ভাইয়ের নাম বললে যে কোনো আশেপাশের দোকানদার আছে, বললে আপনাদেরকে দেখা দিবে। কামাল ভাই।
জি ভাই।
আজকের মতো লাইভ এখানেই শেষ করে দিলাম।
না ভাই, একটু জি, জি ভাই।
আর আমার ভিডিওটা দেখে যারা আসবো, আর যেটা কথা বলা হয়েছে ভিডিওতে, রেট কিন্তু এটাই নাকি?
জি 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 জি, ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
আপনার কথা সবই রাখবো ভাই।
আচ্ছা।
এই যে আমার মহাজন সাহেব আজকে একটু শরীরটা একটু ক্লান্ত, তো তার জন্য কিছু বলতেছে না, তার পক্ষ থেকে আমি বাকিগুলো সবকিছু শেয়ার করলাম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ। আচ্ছা।
যারা যদি ভালো লাগে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
আপনাদের মাজনকে আজকে দেখলাম, যা ফারুক ভাইয়ের একটু হয়তো মনে গলায় একটু সমস্যা আছে, এই জন্য আজকে ওনার সহজিত, ওনার এই ফ্রেন্ড সহযোগিতা করলো আমারে।
জি ভাই। জি ভাই।
আকে ঠিক আছে ফারুক ভাই, বিদায়, ভালো থাকবেন সবাই।
জি ভাই।
কামাল ভাই, ঠিক আছে?
জি ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আসবেন সবাই সাদিয়া ফার্নিচার।
জি ভাই, আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।